আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আবার মাছ ধরার শখ হলো, তাই মাছ ধরতে আসলাম। আর যারা মাছ শিকার করে তাদের কাজই থাকে মাছ শিকার করার ধান্দা। তো আমি এই কয়দিন খুব ঘরের কাজে ব্যস্ত ছিলাম, কয়েকটা ঘর তুললাম, ঘর তোলার কাজ শেষ। তো আজকে কাজ নেই, আজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো আমি সকাল সকাল আসছি যে কয়টা কই মাছ ধরবো আর কি কই মাছ ধরবো সেটা আপনাদের দেখাবো। তো আসতে আসতে এক ঝোরের মধ্যে নতুন জায়গায়, এই জায়গায় আসলে কই মাছ আছে কিনা বলতে পারলাম না। তো আমি বড়শি রেডি করতেছি, আর সাথে আমার মাছের বিরিয়ানি, যেটা বিরিয়ানি বলে মানে পিঁপড়ার ডিম, এই পিঁপড়ার ডিম নিয়ে আসছি। তো দেখা যাক মাছ আজকে পাই কিনা। তো এমনি কই মাছ খুব ঘুলিচ্ছে, এখন আশা করা যাচ্ছে কই মাছ মনে হয় পাবো। তো পিঁপড়ার ডিমগুলা দেখায় যে দেখেন বিরিয়ানি পিঁপড়ার ডিম দেখছেন, এগুলো হচ্ছে গান মাছের, এটা হচ্ছে মাছের ফেভারিট খাবার পিঁপড়ার ডিম, এটা মাছের ফেভারিট খাবার। তো দেখি কি মাছ পাই। উহ, ডাই তো এখনো মরেনি দেখছি, ডাই এখনো জ্যান্ত রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ মাছ যেন পাই আল্লাহ। বড়শিতে মাছ কাটে। আর যে জায়গায় দাঁড়াইছি এই জায়গাটা আসলে অনেক জোক, আর আমার জোক দেখলে খুব ভয় করে, এত পরিমাণে জোক এই জায়গায় যায় যে কল্পনার বাইরে। এত জোক থাকলে পরে আসলে মাছ ধরা খুবই ভয় লাগে। আমার জোক দেখলে ভয় লাগে, কিন্তু সাপ পোকা ব্যাঙ এটাগুলো এগুলো দেখলে কিছুই লাগে না, কিন্তু জোক দেখলে আমার খুব ভয় করে। চেনি জোক মনে করেন যে খুব একটা সাংঘাতিক জোক, এ মানে কোথায় কোথায় যে লাগে তার ঠিক নেই, এ মানে গেল জায়গা ছাড়া বে জায়গা জায়গা বেশি লাগে, এই জন্য বেশি ভয় করে আর কি। আমি তো খেয়াল করতেছি বারবারে জোক আছে কিনা, আসলে জোক তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। বিসমিল্লাহ বলে আগে চার করি একটা প্রথম টোপ দিয়ে, দেখা যাক কি হয়। প্রথম টোপ তো ফেললাম, টোপ এখন কোথায় বান পড়লো, কি ব্যাপার কল কই, মুন্সি তো খুব ডিস্টার্ব করবেন দেখতেছি। এই পানাটা খুব ডিস্টার্ব করতেছে, এই পানাটা দেখি টানিয়ে আসার চেষ্টা করি, পারি নাকি।
অনেকটা পরিষ্কার হয়েছে, দেখা যাক এবার। লড়াচড়া করতেছি দুয়ারে এই কারণেই, আসলে জোক দেখলে আমার খুব ভয় করে, আর যে পরিমাণে কুটি কুটি জোক, জায়গা থেকে অজায়গায় লাগলেই শেষ। তো আপনাদের কাছে কেমন লাগে আমার মাছ ধরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা মাছ ধরতে চান অবশ্যই চলে আসবেন আমার কাছে, আমি আপনাদের সাথে কই নিয়ে কই মাছ ধরার জায়গায় চলে আসবে। এখানে এর আগে যে পুকুরে কই মাছ ধরতাম ওখানে এখন পানি অনেক, এজন্য কই মাছ ধরতেছে না। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে আপনার সকাল থেকে হয় না, বৃষ্টি হয় আপনার একটার যে আজান পড়ে, মানে জোহরের নামাজ পর থেকে বৃষ্টি, নিয়মিত বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে কই মাছ ভালোই ঘুলিচ্ছে, কিন্তু বাঁশের পাতার জন্য তো বসি ফেলানো কষ্ট দেখতেছি। বিসমিল্লাহ বলে ফেললাম, দেখি কি কই মাছ ধরে। ভয়ও করে আল্লাহ। আসলে আমি মাছ ধরার জন্য পাটুল বিলে যেতে চাচ্ছি সরপুঁটি ধরার জন্য। আপনারা যদি কেউ ওদিককার আমার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন আসলে ওদিকে সরপুঁটি পাওয়া যাচ্ছে কিনা, কি আর পাটুল বিলের পানির কি অবস্থা আমি জানি না। তবে তাগাদায় যাব যে দেখবো আসলে পাটুল বিলে মাছ পাওয়া যাচ্ছে কি না পাওয়া যাচ্ছে। তবে অনেক ভিডিওর মধ্যে দেখি যে পাটুল বিলে সরপুঁটি ধরতেছে, আসলে জায়গাটা কোন জায়গা একটু সঠিকভাবে যদি কেউ আপনারা জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই একটু জানাবেন ইনবক্সে, আমি আপনাদের ওখানে যাব, বুঝতে পারছেন? তো আগে একটা মাছ ধরে নেই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলতেছি। আগে দেখি মাছের কি অবস্থা।